আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমি ভালো নাই। গত 3 দিন যাবত আমি আপনাদেরকে ভিডিও দিতেছি না, আপনারা মিস করছেন কিনা তা আমি জানি না। তবে ভাই আমি খুবই অসুস্থ। আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আমার বলতে পারে না আমার কি সমস্যা হয়েছে। 4 দিন সময় দিয়েছে, 4 দিন পর আবার যাওয়ার জন্য বলছে। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমার অসুস্থতা থেকে আল্লাহ খুব দ্রুত সুস্থতা দিয়ে দেয়। আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, এই কারণে ভিডিওটা দিতেছি আপনাদের। সবাই দোয়া করবেন প্লিজ। বাবা একটা টুকরি নিয়ে চলে যাইতেছে আমাদের গিনিপিগের ঘাস কাটার জন্য। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের পানি অনেক কমছে, তারপরে এখন টাকনুর উপরে এখনো পানি আছে। তো আশা করি এই রাস্তা থেকে পানি খুব দ্রুত নামে যাবে, অন্তত 10 থেকে 15 দিন সময় লাগবে। তবে এখন যেভাবে রোদ উঠতেছে এভাবে উঠলে ঠিক আছে। বাবা আস্তে আস্তে করে ওই ভিন্ডার মধ্যে চলে গেছে, যেখানে জমিন এটা মোটামুটি উঁচা ছিল, এখানে পানি উঠে না তেমন বেশি, হালকা উঠছে। তো বাবা ঘাস কাটতে প্রস্তুতি নিতেছে। আর আকাশটা কত সুন্দর দেখতেছেন, চারপাশ কত নীল, একবার পুরা পরিষ্কার। এইভাবে পরিষ্কার থাকলে মানে খুব দ্রুত নামে যাবো। আর এখানে ঘাসগুলা কিন্তু তেমন ভালো না, আমার গিনিপিগ পছন্দ করে না। এখানে ঘাসগুলা সর্বপ্রথম সমস্যা হচ্ছে অনেক মোটা, আর এগুলা সম্ভবত মানে ঝুপটা থাকার কারণে তেমন বেশি পছন্দ করে না, তেমন বেশি রোদ পড়ে না তো এখানে, এই কারণে সম্ভবত পছন্দ করে না গিনিপিগ। কিন্তু বাধ্যগতভাবে তাদেরকে খাওয়াইতে হইব, এছাড়া আমার হাতে কোনো অপশন নাই, কারণ চারপাশ পুরো ডুবে গেছে, শুধুমাত্র এই অংশটুকু খালি আছে, এখান থেকে নিয়ে খাওয়াই। অবশ্য তাদের আমি ফিডও ব্যবহার করি, গরুর যে ফিড আছে ওই ফিড ব্যবহার করি, এই কারণে তারা এই বর্ষাটা সুন্দর মতো কাটাইতেছে, তাদের তেমন বেশি সমস্যা হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ বাবা অনেক ঘাস কাটে নিছে, 2 দিন যাবত আর লাগবো না আশা করি ঘাস কাটা। তো বাবা আস্তে আস্তে চলে যাইতেছে বাড়ির দিকে। এই বন্যার কারণে অনেক সমস্যা হচ্ছে, তারপর আশা করি খুব দ্রুত পানিগুলো নামে যাবো, আল্লাহর কাছে এটাই দোয়া করি। ঘাসগুলা নিয়ে বাবা দোতলা সিঁড়ির উপর রাখছে, আর কিছু ঘাস নিয়ে নিছে আমাদের গিনিপিগগুলা দেওয়ার জন্য। দেখেন গিনিপিগগুলা কত সুন্দর, এখন সুস্থ আছে, চঞ্চল, দৌড়াদৌড়ি করে। মাশাআল্লাহ গিনিপিগগুলা খুব সুন্দরভাবে খাইতেছে, আর ঘাসগুলা পায়ে অনেক খুশি হয়ে গেছে, কারণ ঘাস এখন মানে অমৃত আর কি যেটা বলে ওরকম আর কি কিছুটা, তাদের কাছে ঘাস ওরকম মনে হয়। বেশিরভাগ সময় ফিট খাওয়ানো হয়, ঘাস খাওয়ানো না। দেখেন ঘাসগুলা পায়ে কি খুশি, কি সুন্দরভাবে খাইতেছে কুটকুট করে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমাদের গিনিপিগগুলার সাথে একটা মেম্বার মিসিং আছে, সেটা হচ্ছে আমাদের নিম্বু। নিম্বু মিসিং এখানে। আসলে আমরা নিম্বুরে যেখান থেকে নিয়ে আসছি ওইখানে আবার নিম্বুরে ফাটা দিছি, কারণ যে লোকের কাছ থেকে আনছি ওই লোকের র্যাবিটের মেল মারা গেছে। তো আমাদের নিম্বু হচ্ছে মেল। ওই লোকটা আমার বারবার রিকোয়েস্ট করলো, ভাই আপনার তো ফিমেল নাই, যদি আপনার এটা ফাটাই দেন তাহলে আমি ব্রিড করতে পারতেছি আর আপনারাও দুইটা বাচ্চা দিব। ওই হিসাব করে আমি ওটা ফাটাই দিছি কুষ্টিয়াতে। তো আশা করি ওইখানে সে ভালোই থাকবো। আমি খোঁজ খবর নিছি, তবে একটু নিম্বু উইক আছে বর্তমানে, সে ওষুধ খাওয়াইতেছে ঠিকঠাক মতো। আপনারা আবারও নিম্বুরে দেখতে পারবেন, ওই পর্যন্ত অবশ্যই অপেক্ষা করা লাগবো। আমিও নিম্বুরে মিস করতেছি, আশা করি আপনারা নিম্বুরে মিস করতেছেন। বাবা চলে আসছে আমাদের নিচতলা কিচেন রুমে, যেখানে আমাদের বিটল পোকাগুলো রাখা হয়। ওইখানে আসি কিছু মুড়ি নিয়ে নিল, আর মুড়ির মধ্যে পানি দিয়ে দিছে। গতকালকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কিছু নতুন মেহমান আসছে, আমাদের নতুন চীনা হাঁসের বাচ্চা হয়েছে। তো ওগুলা তো এখন ওইখানে রাখা যাইতেছে না, কারণ ওইখানে যে মেলটা আছে ওটা খুবই অ্যাগ্রেসিভ, এর আগে অনেকগুলো বাচ্চা মারা গেছে। তো যে বাকি অবশিষ্ট যে বাচ্চাগুলো আছে ওগুলো মারার সম্ভাবনা থাকবো, এই কারণে আমরা রিস্ক নিতে চাই না। বাবা চলে আসছে এখানে একটা ব্রুডিং ঘর প্রস্তুত করার জন্য। পুরান যে আমাদের লুঙ্গি আছে ওটা ব্যবহার করতেছে, একটা কার্টুনের নিচে দিতেছে, আর একটা সকেট ব্যবহার করতেছে লাইটের, ওগুলো আগে প্রস্তুত করা আছে বাবার। ব্রুডিং ঘরটা মোটামুটি প্রস্তুত হয়ে গেছে, বাবা দোতলার মধ্যে চলে আসছে। হাঁস থেকে এখন বাচ্চাগুলো আলাদা করা লাগবো, কিছু করার নাই, দুনিয়ার নিয়মই এরকম, কিছু পাইতে হলে কিছু হারাইতে হয়। আমার যে অবশিষ্ট ডিমগুলো আছে ওগুলা না হলে নষ্ট হয়ে যাবে, ঠিক মতো তা দিব না। আর বাচ্চাগুলাও যদি এখানে থাকে এগুলা রিস্ক থাকবো, তো আমি রিস্ক নিতে চাই না। আমার একটা ভুলের কারণে বাচ্চাগুলো মারা যেতে পারে, এই কারণে মার থেকে আলাদা করতেছি। জানি হাঁসের কষ্ট হবে, কিন্তু সাময়িক সময় কষ্টের জন্য হাঁসের বাচ্চাগুলো বাঁচে যাবো। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।